পাহাড়ি জনজীবন আসলে কতটা কষ্টের তাই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। পাহাড়ের সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে বিশুদ্ধ খাবার পানি পাওয়া খুব মুশকিল। তাই পাহাড়ের একদম নিচু অংশে আমরা এই বিশুদ্ধ খাবার পানির সংগ্রহ পেলাম, যেখানে দেখতে পাচ্ছি যে আসলে খাবার পানি সংগ্রহের জন্য কিভাবে করা হচ্ছে। আসলে এখানে কূপ বানিয়ে কূপের ভিতরে পাহাড় থেকে নিজে নিজে পানি এখানে জমছে, সেই পানি আসলে খাবার পানির জন্য নেওয়া হচ্ছে। পাশাপাশি এখানে আমরা যদি দেখি এই পুরো জায়গাটা আসলে একটা পানির চক্র। পাহাড়ের নিচে কিছু জায়গা কেটে গর্ত করে সেই গর্তের ভিতরে পানি জমে এই পানিগুলো খাবার পানির জন্য ব্যবস্থা করা হচ্ছে। এদিকে আরও অনেক নিচু রয়েছে, পাহাড়ের ঝিরি আছে, যেখানে বিভিন্ন ধরনের বিশেষ করে ধান গাছ, বিভিন্ন ধরনের চাষবাস করা হচ্ছে। এখানে নিচে আরও অনেক জায়গা রয়েছে, খাড়া জায়গা।
ওই যে পাশে আছে, দিয়ে দাও এখন।